আমি এখন আছি রংপুর শহরের কেরানীপাড়ায়। এখানে সোনালী লাইফের একজন গ্রাহক গোলাম মুস্তফা, যিনি কিনা পেশায় ছিলেন পুলিশের একজন ইন্সপেক্টর, তিনি গত জুলাই মাসে হজ করতে গিয়ে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুবরণের পর ওনার যে নমিনি ইফফাত জাহান, তিনি মৃত্যু বীমা দাবির জন্য আবেদন করার তিন দিনের মাথায় সোনালী লাইফ তার বীমাটি সেটেল করে। তার ব্যাংক অ্যাকাউন্টে চার লক্ষ চল্লিশ হাজার টাকা পরিশোধ করে দেওয়া হয়। এখন আমরা নমিনির কাছ নমিনি এবং স্ত্রী ওনার মুখে শুনবো যে তার অভিজ্ঞতা কেমন ছিল এবং তিনি কিভাবে রিকভারি করতে পেরেছেন এবং এই বীমা দাবি পাওয়ার পর ওনার অনুভূতিটা কি। ভালো আছেন আপনি?
জি ভালো।
মৃত্যু বীমা দাবিটা কি পেয়েছেন?
জি পেয়েছি।
পেতে কি কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা
কোনো দৌড়াদৌড়ি করা লাগে নাই তো?
না, তিন দিনের মধ্যেই পেয়েছি।
তিন দিনের ভিতরে পেয়ে গেছেন।
তিন দিনের মধ্যেই।
দাবি পাওয়ার পর এখন আপনার অনুভূতিটা কি?
না, আগে বিশ্বাস করতাম না বিমাটা, এখন এটা পাওয়ার পর বিশ্বাস করা শুরু করলাম এখন।
তাই?
জি, যে আসলে এটা ভালো।
তাহলে আপনার সোনালী লাইফের যে এজেন্টরা ছিল, এরা কি অনেক সহযোগী ছিল আপনার সাথে?
হ্যাঁ, অনেক সহযোগিতা করছে।
বিমা বিমাটা তো তাহলে একটা ভালো জিনিস,
জি, আগে তো বিশ্বাস করতাম না, এখন বুঝতেছি যে ভালো।
এটা তো মানুষের উপকার হওয়ার কি সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সম্ভাবনা আছে।
আপনি কি অন্য মানুষকে উৎসাহিত করবেন বিমা করার জন্য?
হ্যাঁ, অবশ্যই করব, যেহেতু আমি উপকৃত হলাম, অবশ্যই করব এখন থেকে।